তোমার স্বপ্নই আমার স্বপ্ন, এই মন্ত্রকে সঙ্গে নিয়েই একটু একটু করে এগিয়ে যাচ্ছে শ্রেষ্ঠ ভুবন। আজ ন বছরে পদার্পণ করল শ্রেষ্ঠ ভুবন। প্রত্যেক সপ্তাহে কোনো না কোনো কার্যক্রম হাতে নিয়ে থাকেন শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা। শ্রেষ্ঠ ভুবন আজ প্রত্যেক বছরে নিয়ে এবছরও বৃক্ষরোপণ করেন আগরতলা ইন্দ্রনগরস্থিত সংহতি ক্লাব সংলগ্ন স্থানে। শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা অন্যান্য সামাজিক সংস্থা থেকে একটু আলাদা, কারণ দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ না বসে থেকে একটানা কাজ করে যাচ্ছেন জনস্বার্থে। শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার সভাপতি বিপ্লবকান্তি ভৌমিক আজ এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে the news নাইনের প্রতিনিধিকে জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিকশিত ভারতের স্বপ্ন নিয়ে কাজ করছে, আমরা ওনার সেই স্বপ্নে অংশ নিয়েছি এবং আমাদের এই শ্রেষ্ঠ ভুবন রাজ্যের এবং বহির্রাজ্যের সামাজিক কাজ করছে।
আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ নিচ্ছেন। তো আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা আজকে আমরাও শপথ নিচ্ছি যে প্রত্যেক মাসে আমরা বৃক্ষরোপণ করব পরিবেশকে নির্মূল রাখতে, এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দুই হাজার সাতচল্লিশ অবধি যে বিকশিত ভারতের যে স্বপ্ন উনি দেখেছেন, তার সঙ্গে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থাও ওনার পাশে আছে। আমাদের এখানে ক্যাপশন আমরা দিয়েছি যে তোমার স্বপ্নই আমাদের স্বপ্ন। তো আমরা সব সময় বরাবর শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা ওনার যে মতাদর্শ, ওনার যে চিন্তাধারা আমাদেরকে অনুপ্রাণিত করে, আমরা আজকে ওনার এই শপথকে স্মরণীয় করে রাখতে আমরা বৃক্ষরোপণ শুরু করেছি।
এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে শ্রেষ্ঠ ভুবন সভাপতি বিপ্লবকান্তি ভৌমিক ছাড়া উপস্থিত ছিলেন শ্রেষ্ঠ ভুবনের সম্পাদক, কেশিয়ার এবং অফিস বিয়ারার সহ শ্রেষ্ঠ ভুবনের সকল সদস্যরা। The news nine.